হ্যাঁ, দুইজন লোক আমরা গ্রেপ্তার করছি। এরা বিভিন্ন সময় বিজ্ঞ আদালতে যে সমস্ত মামলা মানে দাখিল করা হয়, সিআর মামলা, তো এই মামলাগুলো যখন ডিবিতে তদন্তের জন্য পাঠানো হয়, তো ডিবিতে আসতে আসলে বিজ্ঞ আদালত থেকে আসতে চার পাঁচ দিন প্রসেস কমপ্লিট করে চার পাঁচ দিন সময় নেয়। এই সময়ের মধ্যে ওরা যেদিনই ডিবিতে হস্তান্তরের আদেশ হয়, ওই দিনই ওরা কোর্ট থেকে মামলার কপি যে কোনোভাবে তুলে ওরা সরাসরি আসামির বাড়ি চলে যায় এবং সেখানে যে পরিচয় দেয়, আমরা ডিবি অফিসার, মামলা তদন্ত করতে আসছি, এইভাবে পরিচয় দিয়ে তারা ওদের কাছ থেকে বিভিন্ন সময় পয়সা টয়সা হাতিয়ে নেয়, টাকা পয়সা হাতিয়ে নেয়। তো এরকম একটা অভিযোগ আমাদের কাছে আসছিল। তো পরবর্তীতে সেই অভিযোগটাই আমরা উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং এক পর্যায়ে তাদেরকে আমরা গ্রেপ্তার করি। পরবর্তীতে যাদের বাড়ি গিয়েছিল তাদের সামনে মুখোমুখি করি, তারাও স্বীকার করছে যে হ্যাঁ, আমরা গিয়েছিলাম, এইভাবে আমরা টাকা পয়সা নিয়েছি ডিবি পরিচয় দিয়ে। এবং যার বাড়ি গিয়েছিল সেও তাদেরকে শনাক্ত করে, তাদেরকে আমরা মুখোমুখি করছি। এক পর্যায়ে সে এদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করার আবেদন করছে। আমতলী থানায় মামলা রুজুর প্রক্রিয়া চলছে এবং মামলাটি ডিবিতে তদন্ত।